হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা আপনাদের ফটোটিকে আপনার এরকম করতে পারবেন যে সবাই আসলে দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর দেখাবে যে আমি আসলে আপনাদের সাথে এরকম বলতে চাই না, তারপর আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে আপনাদের ছবিটা আসলে মানে একটু অন্যরকমভাবে আপনি তৈরি করতে পারবেন। তো বলে আসলে বোঝানো যাবে না। চলুন দেখা যাক। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন পিপ ক্যামেরা, এটা লিখলে আপনি একটি সফটওয়্যার পাবেন। সফটওয়্যার এই যে pip camera photo editor pro, এই pip camera photo editor pro নামে একটি সফটওয়্যার পাবেন। এই যে দেখেন যে আসলে এরকমভাবে আপনার ছবিটা আপনি এরকম তৈরি করতে পারবেন। আসলে আমার কাছে অসাধারণ একটি অ্যাপস আপনার লাগে। তো আমরা এইভাবে এডিট করে ফেসবুকে ফটো শেয়ার করতে পারি। তো দেখলেই আসলে সবাই আসলে লাইক করবে, আমার মেবি আমার কাছে মনে হয় যে এরকম আপনার দেখাবে। তো আপনি চলুন দেখা যাক। তো ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি এই যে ক্লাসিকের মধ্যেও দিতে পারেন। প্রথমে আমি ক্লাসিকটাই দেখাবো। ক্লাসিক। তো আসলে আমি এখান থেকে আপনি ছবি তুলতে পারবেন, তো এটা ছবি তুলতে পারবেন। তো আমি চাচ্ছি না ছবি তুলতে, আমি চাচ্ছি যে আমার গ্যালারি থেকে আমি ছবি নিতে। তো গ্যালারি থেকে আমার পছন্দ মতো আমি একটা ছবি নিলাম। এখান থেকে আমার নিজের তোলা একটি ছবি নিলাম। সরি, এই মেকআপ থেকে আমি একটা ছবি নিচ্ছি। আমার এই ছবিটা নিলাম। তো এই যে দেখেন ছবিটা আসলে দেখতে মানে অসাধারণ লাগবে। আসলে আপনাদের যারা সফটওয়্যারটি ব্যবহার করেন, আমার মনে হয় যে ফটো এডিটিং অ্যাপসের আপনি কোনোটাই ব্যবহার করেন নাই, এরকম আপনার পছন্দ মতো আপনার ছবিগুলোকে আপনি এডিট করে নিতে পারবেন। জাস্ট এখানে সেভ দিবেন যেটা আপনার ভালো লাগে। তো অবশ্যই আমি সেভ করে ফেলছি। তো এই যে দেখেন, এটার মাধ্যমে এরকম মানে আসলে হাজার হাজার ইফেক্ট আপনি চাইলে আরও ডাউনলোড করতে পারেন। এটার মাধ্যমে ক্লিক করে ইন্টারনেটের মাধ্যমে অনেক ইফেক্টস পাবেন আরও। তো এটা দেওয়ার পর এরকম আছে আপনার, এরকম আছে, আসলে অনেক অনেক আপনার অনেক আছে। তারপর দেওয়ার পর এটা তো গেল। তারপর আমি আরও দেখাচ্ছি। তারপরে এখানে হচ্ছে পয়েন্ট ল্যাব, পয়েন্ট ল্যাবে ক্লিক করে আমি ছবিটা গ্যালারি থেকে নিব। তো গ্যালারি থেকে নিতে হলে এই যে এখানে আপনার এখান থেকে নেবেন, গ্যালারি থেকে। তো আমি আবার আরেকটি সফটওয়্যার ছবি নিচ্ছি, আমার নিজের একটি ছবি নিচ্ছি। যে আমি সরি, অ্যাড শো করতেছে, I am sorry for that, ad show করতেছে। আপনাদের ওই নেট অন থাকাতে অ্যাপ শো করতেছে। তো আপনারা এটার মাধ্যমে করতে পারেন। আপনার অবশ্য নেটটা অফ করে নেবেন এটা করার সময়। তো যাই হোক, এটা হচ্ছে না, আমি দেখাতে পারলাম না। তারপরে কলেজ আছে, কলেজে অনেকগুলো ছবি আপনি এটার মাধ্যমে একসাথে করে নিতে পারেন। 10-15টা ছবি বা এরকম আপনার অনেক ছবি আছে। আপনি এটা এই যে কলেজে এরকম আপনার 4টা ছবি একসাথে আপনি এডিট করতে পারেন, অ্যাড করে নিতে পারেন। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এটা ভালো না লাগিয়ে উপায় নাই, কারণ অনেক ভালো একটি সফটওয়্যার আপনাদের আমার কাছে ভালো লাগে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ভিডিওতে লাইক দিয়ে নেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলে, এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই।